শিবের মাথায় জল ঢালতে গেলে কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলীগুলো আমাদের পালন করতে হবে। কেমন মা? দেখুন, শিবের মন্দিরে যাবার আগে সর্বপ্রথম শিবকে প্রণাম করতে হবে এবং তার মন্দিরকে প্রণাম করতে হবে। শিবের মাথায় জল নিবেদন করবার আগে শিব মন্দিরের সম্মুখে একটা নন্দী মহারাজ থাকে, যিনি কিনা শিবের বাহন। সেই নন্দী মহারাজকে আগে জল নিবেদন করতে হয়, না হলে কিন্তু শিবের মাথায় জল দান করলে পারে কোনো ফল হয় না। ভগবান নিজ বদনে বললেন, আমা হতে আমার ভক্ত বড়। তো শিব কিন্তু তার ভক্তকে আগে ভালোবাসে। ভগবানকে যতই ডাকো, ভগবান যদি তোমার ডাক শ্রবণ না করে, তুমি যদি ভক্তের চরণ শরণ নিতে পারো, গোবিন্দ কিন্তু তাড়াতাড়ি কৃপা করে, দেবাদিদেব মহাদেবও তাড়াতাড়ি করুণা করে। তাহলে আগে শিবকে জল নিবেদন করবার আগে আগে আমাদের নন্দী মহারাজকে প্রসন্ন করতে হবে, যার উপরে মহাদেব স্বয়ং বিরাজ করছেন। সেই নন্দী মহারাজকে চারবার পরিক্রমা করে যদি তার মাথায় জল নিবেদন করে তাকে ফলমূল আহার যা কিছু এনেছেন সেগুলো তার চরণে নিবেদন করে আপনার মনোবাসনা যদি ওই নন্দী মহারাজের কানে কানে বলতে পারেন, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, হবেই হবে। তবে নন্দী মহারাজের কানে কানে যখন আপনি কথাগুলো বলবেন, তখন এক কান চেপে ধরে আর এক কানে কথাগুলো বলবেন, তাহলেই কিন্তু আপনার কথাগুলো তিনি শুনবেন ভালো করে, না হলে কিন্তু শুনবে না। যদি নন্দী মহারাজ কান ঝাড়া দেয়, সমস্ত কথা কিন্তু বেরিয়ে যাবে। তাই আগে কি করতে হবে, আপনার একটি কানে হাত দিয়ে অপর কানে আপনার মনোবাসনা জানাতে হবে। এমনি করে নন্দী মহারাজকে পুজো করে তারপরে শিবের মন্দিরে গিয়ে আগে কি করবেন, শিবের মাথায় জল ঢালবেন। জল ঢেলেই শিবের মাথায় বেলপাতা চড়াবেন, বেলপাতা চড়িয়ে শিবকে আতপ চাল নিবেদন করবেন। আতপ চাল নিবেদন করে তারপরে নিজের বিশেষ মনোবাসনা পূর্ণ করবার জন্য শিবকে যদি ধুতরা ফুল নিবেদন করতে পারেন। শিবের কটি ফুল পছন্দ? তিনটে ফুল বড় পছন্দ শিবের। কি ফুল? নাকি একটি হচ্ছে ধুতরা ফুল, একটি হচ্ছে আকন্দ ফুল, আর একটি হচ্ছে কলকা ফুল। এই তিনটি ফুলের ভিতরে একটি ফুল যদি শিবকে নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বিশেষ ফল পাবেন মা। যদি আপনার বিশেষ কামনা থাকে, যদি পতির মঙ্গলের দরকার, সংসারের মঙ্গলের দরকার, আয় উন্নতি শ্রীবৃদ্ধি দরকার, যদি ধুতরার ফল ধুতরার ফল হলুদ মাখিয়ে যদি শিবের মাথায় তিনটি নিবেদন করতে পারেন, আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শুধু তাই নয়, শিবের নাম হচ্ছে দেবাদিদেব মহাদেব, যিনি দেবতাদের দেবতা, যিনি হচ্ছে সর্বকারণের কারণম, যিনি সদাই সদাই সর্বদাই ভোলা, যার দিল বড় খোলা, তাই তার নাম হলো ভোলা। সেই ভোলাকে সন্তুষ্ট করতে গেলে যদি আপনারা কিছু কর্ম করতে পারেন, আপনাদের মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শোনো মা, শিব মন্দিরে যখন জল ঢালতে যাবে, একটু দরিদ্র ভিখারিদের জন্য কিছু সঙ্গে নিয়ে যাবে। শিবকে জল নিবেদন করবার পরে যদি কোনো দরিদ্র ভিখারিকে কিছু অন্ন দান করতে পারো, কিছু বস্ত্র দান করতে পারো, কিছু অর্থ দান করতে পারো, তোমার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শুধু তাই নয় মা, শিবের মন্দিরে জল অর্পণ করে শিবকে ঘিয়ের প্রদীপ নিবেদন করতে হয়। যদি ঘিয়ের প্রদীপ শিবকে নিবেদন করতে পারো, তোমার সংসার থেকে সমস্ত জ্বালা যন্ত্রণা অভাব অনটন চিরকালের মতো চলে যাবে। কেন মা? আমি তোমাদের বলি শোনো, শিবের ঘরণীর নাম হচ্ছে পার্বতী, পার্বতীর আর এক নাম হচ্ছে অন্নপূর্ণা। যার বাড়িতে অন্নপূর্ণার আশীর্বাদ থাকে তার বাড়িতে কোনোদিন অভাব থাকে না। তাই শিবকে পুজো করতে গেলে অন্নপূর্ণার পুজোও করতে হয় মা। কেন নাকি শিব দুর্গা সবসময় একই সঙ্গে থাকে, তাই শিব আর শক্তিকে একই সঙ্গে আরাধনা না করলে শিবের পুরো কৃপা পাওয়া যায় না। তাই শক্তিকে আরাধনা করতে গেলে কি করতে হবে? শিবের মাথায় যখন জল ঢালবেন, ওই শিবলিঙ্গের চারিপাশে একটু পার্বতীর নাম করে জল ঢেলে দেবেন, দেখবেন আপনাদের বিশেষ ফল প্রাপ্তি হবে মা। তবে একটা কথা আপনাদের বলি, শিবকে পুজো দেবেন দেবেন, কিন্তু শিবকে কখনো সিঁদুর অর্পণ করবেন না, শিবকে কখনো তুলসী পাতা অর্পণ করবেন না, তাহলে কিন্তু অমঙ্গল হয়ে যায় মা। আর একটা জিনিস আপনারা অর্পণ করবেন না, সেটা হচ্ছে ডাবের জল। শিবকে কখনো ডাবের জল দেবেন না। শিবকে যদি দিতে হয় শুদ্ধ গঙ্গা জল দেবেন, যদি শিবকে দিতে হয় কাঁচা দুধ অর্পণ করবেন, যদি শিবকে দিতে হয় ফলের রস নিবেদন করবেন, আপনাদের মনোবাসনা পূর্ণ হবে। তবে আর একটা কথা বলি মা, শিব মন্দিরে পুজো দেবার আগে কখনো কারুর সঙ্গে কথা বলতে নেই। শিব মন্দিরে জল ঢালতে যাবার আগে কখনো কারুর সঙ্গে কথা বলতে নেই, তাহলে শিব মন্দিরে পুজো দিতে গিয়ে আপনার কোনো ফল হবে না। শিব মন্দিরে যখন পুজো দিতে যাবেন, নিজের মনোবাসনা শিবের চরণে জানিয়ে একান্তে শিবের নাম করতে করতে শিবের মন্দিরে প্রবেশ করে শিবকে আগে ডাইনে রেখে প্রণাম করতে হবে। আমরা সবাই শিবের মন্দিরে পুজো করতে যাই, কিন্তু আমরা আসল তত্ত্বটাই জানি না। শিব হচ্ছে দেবতা, তাই শিবের আর এক নাম হচ্ছে দেবাদিদেব মহাদেব। তাই দেবতাকে প্রণাম করতে গেলে সবসময় ডাইনে রেখে প্রণাম করতে হয়। যদি ডাইনে রেখে শিবকে প্রণাম করতে পারো, আপনি শিবের কাছে যা চাইবেন তাই পাবেন। কি দেবে না শিব, সে সমস্ত কিছু দেওয়ার জন্য বসে আছে। তার নাম তো ভোলা গো, তার দিল বড় খোলা, তার ঝোলায় সব কিছু আছে, কিন্তু আমরা নিতে পারি না, তার কাছে আমরা চাইতে পারি না। যদি চাওয়ার মতো চাইতে পারি, সে দেবে না এমন সাধ্য নাই। শিবের মন্দিরে গিয়ে মা সর্বপ্রথম কি করবেন? শিবকে ডাইনে রেখে প্রণাম করে শিবকে নিজের মনোবাসনা জানাবেন। শিবকে মনোবাসনা জানিয়ে যদি বিশেষ ফল প্রাপ্তি করতে চান, বাবলা গাছের পাতা, একুশটা বাবলা গাছের পাতা যদি শিবের মাথায় চড়াতে পারেন, শিব বিশেষ প্রসন্ন হয়ে যায় মা। শিবকে যদি একটু সিদ্ধি দান করতে পারেন, শিব বিশেষ খুশি হয়ে যায়। শিবের ভক্ত যারা, তাদেরকে যদি আপনি কিছু নিবেদন করতে পারেন, তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শিব মন্দিরে পুজো দিয়ে মাগো পেছনের দিকে কখনো তাকাতে নাই। পেছনের দিকে যদি শিব মন্দিরে পুজো দিয়ে পেছনের দিকে তাকাও, তাহলে তোমার যে মনোবাসনা নিয়ে এসেছিলে সেই মনোবাসনা আবার শিবের কাছে ফিরে চলে যাবে, তোমার মনোবাসনা পূর্ণ হবে না। তাই মন্দিরে ঢোকার সময় সর্বপ্রথম প্রণাম করবেন, মন্দির থেকে বেরিয়ে প্রণাম করে আর পেছনের দিকে তাকাবেন না। আপনার যেমন ক্ষমতা, আপনি গরিব দুঃখীকে তেমনভাবে দান করবেন, আপনার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শিবের আর এক নাম হচ্ছে পশুপতি মা। শিবকে পুজো করে যদি একটু পশুকে কিছু সেবা করাতে পারো, যদি গোমাতাকে কিছু সেবা করাতে পারো, যদি কুকুরকে কিছু সেবা করাতে পারো, পাখিকে কিছু সেবা করাতে পারো, তাহলে কিন্তু তোমার বিশেষ ফল প্রাপ্তি হবে। ও মা, জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা বিনা ধর্ম নাই শোনো সনাতন। তাই পশুকে যদি ভালোবাসতে পারো তাহলে ভগবান এবং দেবতারা বেশি প্রসন্ন হয় মা। তাই শিবকে খুশি করতে গেলে সবসময় পশুকে ভালোবাসতে হবে। তাই আপনি শিবের উপাসনা করে শিবকে পুজো করে যদি আপনি কোনো পশুকে কিছু সেবা করাতে পারেন তাহলে আপনার মঙ্গল হয়ে যাবে। এবার একটা কথা বলি, শিবকে পুজো করে এসে বাড়িতে এসে আপনি কি সেবা করবেন এটাই জানি না মা। বাড়িতে এসে কখনো তেলের জিনিস সেবা করতে নেই, শিবের পুজো করে কখনো তৈল জাতীয় দ্রব্য সেবা করতে নেই। যদি ফল সেবা করতে পারো তো খুব ভালো, যদি ফলমূল সেবা করে থাকতে পারো তো খুব ভালো, না হলে কি করবেন, আতপ চালের অন্ন সেবা করবে। আতপ চালের অন্ন সেবা করতে হয় শিব পুজোর দিন, শিবকে পুজো দেবার দিন। যেদিন শিবকে পুজো দেবেন সেদিন মাথায় শ্যাম্পু করতে নেই, অঙ্গে সাবান নিতে নেই, সরিষার তেল নিতে নেই, নখ চুল দাড়ি কাটতে নেই, তাহলে অমঙ্গল হয়ে যায় মা। যেদিন শিবকে পুজো দেবেন সেদিন কখনো নেশা জাতীয় দ্রব্য সেবা করতে নেই। শিবকে যেদিন পুজো দিতে যাবেন সেদিন মিথ্যা কথা কখনো বলতে নেই। শিবকে যেদিন পুজো দিতে যাবেন সেদিন সকালবেলায় প্রাতকালে স্নান করে মা বাবাকে প্রণাম করতে হয়, তবেই শিব তাড়াতাড়ি প্রসন্ন হয় মা। এই নিয়ম কানুনগুলো যদি মেনে আমরা পুজো করতে পারি, দেবাদিদেব তো আমাদের কৃপা করবার জন্য বসেই আছেন, তার কৃপা তো আমরা সবসময় পাচ্ছি, কিন্তু আমাদের হচ্ছে না কেন? নাকি আমরা করার মতো করতে পারছি না, আমরা ডাকার মতো ডাকতে পারছি না, আমরা ভালোবাসার মতো ভালোবাসতে পারছি না। এই কর্মগুলো করে যখন রাত হবে মা, রাত যখন হবে, ধরুন আপনি শিব পুজো করছেন সোমবারের দিন, তাহলে কি করবেন, শিবের পুজো করে বাড়িতে এসে আপনি উপোস ভঙ্গ করে রাত্রিবেলায় কখনো খাটে ঘুমোলে হয় না মা, পালঙ্কে ঘুমোলে হয় না। শিবের পুজো করে নিচেতে মাটিতে শুতে হয়, মেঝে শুতে হয়। কেমন করে শুতে হয়? মাদুরে শুতে হয়, না হলে ছালার বিছানা পেতে সেখানে শুতে হয় মা। আপনি যদি কম্বলে শোন, আপনি যদি দামি আসবাবপত্রে শোন, তাহলে কিন্তু আপনার উপোস হলো না, তাহলে কিন্তু শিব প্রসন্ন হলো না। শিব তো শ্মশানে মশানে থাকে, সর্ব অঙ্গে ছাই ভস্ম মাখে, তাই শিব তাকেই বেশি ভালোবাসে যে সর্বস্ব পরিত্যাগ করে
করে।
হা মহাদেব তোমারই হলাম বলে সর্বস্ব মহাদেবের চরণে অর্পণ করে দেয়। যদি কোনো ভক্ত দেবার মতো দিতে পারে, ভালোবাসার মতো ভালোবাসতে পারে, মহাদেব তাকে নেয় কোলে করে, তার জনম ধন্য হয়ে যায়, তার কোনো অভাব থাকে না। ওগো মা, এই মহাদেবের উপাসনা করতে গেলে পারে আগে নিজেকে শুদ্ধ করিতে হবে, আগে নিজেকে পরিষ্কার করিতে হবে। কেমন পরিষ্কার মা? মহাদেবকে পুজো দিতে গেলে আগে দীক্ষা শিক্ষা নিতে হবে, কারণ অদীক্ষিত মানুষের হাতের জল কুকুরের মূত্র সমতুল্য। এটা শাস্ত্রে বলছে, আমার মুখের কথা নয়। অদীক্ষিত মানুষের হাতের জল কুকুরের মূত্র সমতুল্য। তো অদীক্ষিত ব্যক্তি যদি ভগবানকে এবং দেবতাকে কোনো প্রসাদ অর্পণ করে, তাহলে সেই ভোগ দেবতা এবং ভগবান কখনো গ্রহণ করেন না। তাই আগে আমাদের শুদ্ধ হতে হবে। কেমন? ধরুন আপনি কিছু বস্তু খাবেন, সেবা করবেন, সেই বস্তুটাকে আগে সেবা করবার আগে আপনি নিজে ভালো করে ধৌত করে তারপরে সেবা করেন। কেন? আপনি একটা আপেল খাবেন, সেই আপেলটাকে আগে ধৌত করে নিয়ে তারপরে কিন্তু খাবেন। কেন? যদি আপেলের গায়ে কোনো নোংরা থাকে, সেটা যদি আপনার পেটে যায় তাহলে আপনার অসুখ করবে, পেট খারাপ করবে। তদ্রূপ নিজেকেও একটা ফল মনে করতে হবে। কেন? আমাদের দেহ মন তো গোবিন্দ চরণে নিবেদন করবার জন্য। আমরাও তো গোবিন্দ চরণের সেবার দাস, আমরাও তো গোবিন্দ চরণের প্রসাদ, আমরাও তো গোবিন্দ ভক্ত। এই দেহ মন গোবিন্দ চরণেই অর্পণ করেছি। তাই এই দেহটাকে তো গোবিন্দ চরণে, আমার শিবের চরণে নিবেদন করবে। এই দেহটাও তো পবিত্র করতে হবে, এই দেহটাকে ধৌত করতে হবে। তাহলে এই দেহটা পবিত্র হবে কি করে মা? এই দেহটা তো পবিত্র হবে শুধু সাবান, শ্যাম্পু, সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে পরিষ্কার করলে দেহটা পরিষ্কার হয় না গো। দেহটা পরিষ্কার হবে কি করে? দেহটা পরিষ্কার হবে তখনই যদি সদ্গুরুর কৃপায় তোমার দেহটা শুদ্ধ হয়। যদি দীক্ষা শিক্ষা নিতে পারো তবেই তোমার দেহটা শুদ্ধ হবে, তুমি গোবিন্দ গৌর সেবার উপযোগী হবে। তুমি দীক্ষা শিক্ষা নিয়ে নিজেকে পবিত্র করে এমনি করে যদি শিবের মন্দিরে গিয়ে তুমি পূজা দিতে পারো, শিব কে বলেছে শুনবে না? অবশ্যই শুনবে। আর একটা কথা বলি মা, যদি পুত্র চাই, যদি সংসারে সুখ চাই, অর্থ চাই, কৃপা চাই, কোনো কিছুর অভাব থাকবে না। একটি কাজ করবেন, সন্ধ্যাবেলায় শিবকে পুজো দিয়ে এসে বেল বৃক্ষের তলায় চলে যাবেন। বেল বৃক্ষের তলায় গিয়ে একটু চিনি শিবের নাম করে যদি বেল বৃক্ষের তলায় দিতে পারো, ওই চিনির উপরে মহাদেবের নাম করে যদি একটু জল দিতে পারো, এবং শুধু তাই নয়, তারপরে যদি একটু ঘিয়ের প্রদীপ ওই বেলবৃক্ষের তলায় যেতে পারো, যদি ঘিয়ের প্রদীপ একটা বেলবৃক্ষের তলায় জেলে দিতে পারো, নিজের মনোবাসনা যদি ওই বেলবৃক্ষের তলায় জানাতে পারো, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে। শুধু তাই নয় মা, যদি আপনার সংসারে অর্থ চাই, বাড়ি থেকে অশান্তি দূর করতে চাই, একটা ব্রাহ্মণের রমণী, তাকে বেলবৃক্ষের তলায় বসাও। বেলবৃক্ষের তলায় বসিয়ে নিজের সামর্থ্য অনুযায়ী, নিজের স্বার্থ অনুযায়ী ওই ব্রাহ্মণীকে যদি শিবের নাম করে কিছু নিবেদন করিতে পারো, যদি কিছু নিবেদন করতে পারো, তাহলে ওই ব্রাহ্মণী যদি তোমার ওই নিবেদিত বস্তু গ্রহণ করে, তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হয়ে যাবে, তোমার দুঃখ দরিদ্রতা কিছুই থাকবে না, ভগবানের কৃপায় তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। তাই আপনাদের চরণ ধরে করি মানা, আপনারা এই কাজগুলো করার আগে কোনো ভুল করবেন না। যদি এই ভুলগুলো করেন তাহলে শিবের পুজো করে কোনো লাভ হবে না। আমরা এলাম আর গেলাম, আমাদের এই নিয়ম কানুন বিধানগুলো জানতে হবে। যদি আমরা জানতে পারি তবেই কিন্তু আমাদের মনুষ্য জীবন ধন্য হবে। নিতাই গৌর হরি বল হরি।